আজকের প্রোগ্রাম হচ্ছে আমাদের যে কানপুরে যে ঘটনাটা ঘটেছে, যে I love Muhammad poster লাগা লাগানো ছিল সেখানে, তো সেই পোস্টারটাকে কিছু দুষ্ট মানুষ প্রশাসনের সহযোগিতা নিয়ে তাদের নামে এফআইআর করে সেখান থেকে পোস্টার খুলে দেওয়া হয়েছে এবং পঁচিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তার জন্য আমরা পঁচিশ জনকে অ্যারেস্ট করেছে যে I love Muhammad poster লাগিয়েছে বলে।
কি করেছিল যে পঁচিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে ওরা?
তো এটা মানুষের মৌলিক অধিকার, ধর্ম মানুষের মৌলিক অধিকার। তা আমি যদি I love Muhammad, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি আমি যদি বলি, তাহলে আমার নামে এফআইআর হবে। তাহলে কালকে কেউ যদি I love Ram বলে, কেউ যদি I love Sita বলে, কেউ যদি I love god বলে, তাহলে এ তো মানুষের সংবিধানই বলে কি বলে মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি হচ্ছে। তার জন্য আজকে আমরা তীব্র নিন্দা জানাই আমরা সেবার আলো সংগঠনের পক্ষ থেকে এবং দু নম্বর সুলতানপুর সাঁতরাগাছি গ্রামবাসীর উদ্যোগে আজকে আমরা এখান থেকে একটা ধিৎকার মিছিল জানাই। ওই প্রশাসনের যে প্রশাসনটা করেছে, মানে যে অফিসারটা করেছে, তার বিরুদ্ধে আমরা মানে ধিৎকার জানাচ্ছি যে খুব মর্মান্তিক খারাপ কাজ করেছে এটা। আজকে আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাই যে আজকে একটা পোস্টার খোলা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে লাখ লাখ পোস্টার, কোটি কোটি পোস্টার চারিদিকে ছাপানো হচ্ছে, চারিদিকে মানে লাগানো হচ্ছে। তাহলে মানুষের যে মৌলিক অধিকার, ধর্মের যে মৌলিক অধিকারে যে আঘাত করেছে, এটা খুব খারাপ করেছে। তার জন্য আজকে আমরা ছেচল্লিশ বাই আঠান্ন নম্বর ওয়ার্ডের ষোলোটা বুথে আমরা এই I love Mohammad এই এই জুলুস আমরা মানে নিয়ে যাচ্ছি।
তোমার নামটা লিখুন।
আমার নাম সেখ মোবারক, আমি সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক। আমার পাশে রয়েছে মোহাম্মদ সেলিম স্যার, সর্বভারতীয় সভাপতি, এবং আমার কোষাধ্যক্ষ কাছে সাকিলা বিবি, এবং আমার হাওড়া জেলার কমিটি রয়েছে এখানে নাসিমাদি রয়েছে এবং মতি ভাই রয়েছে, হাজরাদি রয়েছে, মোক্তার রয়েছে এবং আরো বিভিন্ন আমার সহকর্মীরা সকলে মিলে সহযোগিতা এবং গ্রামবাসীর সহযোগিতায়।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.